হ্যালো হ্যালো, তোর কি কিছু হয়েছে? তুই তো স্কুলে গেছিলিস, তাহলে তুই কল করলি যে, কি হয়েছে তোর? না না, স্কুলে কোনো সমস্যা হয়নি, আসলে তোমার সাথে আমি একটা কথা বলবো দরকারি, তাই জন্য ফোন করেছি। হ্যাঁ বল। ওই যে পাশের পাড়ার সূর্যকে জানো তো? ওই পাশের পাড়ার সূর্যের কথা বলছিস তো? হ্যাঁ মা, আমি না ওকে খুব ভালোবাসি, আর আজকে আমরা পালিয়ে বিয়ে করে নিচ্ছি। হ্যাঁ, এসব তুই কি বলছিস রিয়া? তুই এখনো মাধ্যমিকও দিসনি, তুই এইভাবে নিজের জীবনটা নষ্ট করিস না রিয়া, একবার আমার কথাটা শোন। না মা, আমি আর পড়াশোনা করবো না, আমি আরো সংসার করব, আর হ্যাঁ আমরা খুব সুখে থাকবো, তুমি দেখো। তোর বাবাকে আমি কি বলবো? তুমি বাবাকে বুঝিয়ে বলো, আর কাজটা ঠিক করছিস না, তুই আমার কথাটা একবার শোন। হ্যাঁ আমরা আজকেই পালিয়ে বিয়ে করছি, আর তুমি এই নাম্বারে আর কোনোদিনও ফোন করবে না। রাখছি। রিয়া, রিয়া।
ঠিক আছে চলো এবার আমরা মন্দিরে গিয়ে বিয়েটা করে ফেলি।
চল। মা। কে? মা, আমি তোমার মেয়ে। মা, তুই এখন কি করতে এসেছিস? তুই আমরা মরে গেছি না বেঁচে আছি সেটা দেখতে এসেছিস? মা, চলে যা তুই, চলে যা তুই আমার চোখের সামনে থেকে। মা, আমি বড় ভুল করে ফেলেছি মা, তোমরা ঠিকই বলেছিলে। মা, ও আমাকে খুব অত্যাচার করে মা, কথায় কথায় আমার গায়ে হাত তোলে, আমাকে অবিশ্বাস করে, খুব মারে মা, আমাকে খুব মারে। ওরা কথায় কথায় আমার গায়ে হাত তোলে মা, আমি আর ওখানে থাকতে পারছি না মা। তোমরা ঠিকই বলেছিলে, আমি আর ওখানে থাকবো না, আমি ভীষণ বড় ভুল করেছি মা। কেন তুই না বলেছিলিস ছেলেটা তোকে খুবই ভালোবাসে, তোরা খুব সুখে থাকবি, আজ কেন ফিরে এসেছিস তুই? চলে যা তুই, তুই এক্ষুনি চলে যা। মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে মা, আমি আর ওদের কাছে থাকতে চাই না, তুমি একটু তোমার কাছে থাকতে দাও আমাকে, একটু জায়গা দাও আমার। এখন আর কিচ্ছু করার নেই, তুই চলে যা, তোর মুখ আর আমরা দেখতে চাই না, তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা। তো গাইজ, ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে গিয়ে আমার কিন্তু এখন বৃষ্টিতে ভিডিও বানাতে বাইরে বেরোতে পারছি না, তো ওই জন্য বাড়িতে এই যে রাতের বেলা করে এই শুটগুলো করছি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো সবাই কমেন্ট করে জানাবে, আর আশা করি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। আর আমি চেষ্টা করছি আরো ভালো ভিডিও আনার, সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও সামনে আসবে। আর বৃষ্টি থামলে তো অবশ্যই বাইরে যাব, বাইরে গিয়ে ভিডিও করবো, ঠিক আছে? তো চলো, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে। তো চলো টাটা, লাভ you.
দিয়ে যা।